আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি বিবিসি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
বাইডেনের ইউক্রেন নীতিতে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হতে পারে, হুঁশিয়ারি ট্রাম্পের। এরপর জানিয়ে দেব খেরসনে নির্দয়ভাবে বেসামরিকদের হত্যা করেছে রাশিয়া, বলছে জেলেনস্কি। এদিকে মালিতে জাতিসংঘের গাড়িবহরে হামলা, তিন শান্তিরক্ষী নিহত, আহত পাঁচ। এবং জানিয়ে দেব মার্কিন রাষ্ট্রদূতকে তলব, ইউক্রেন থেকে যুক্তরাষ্ট্রে অস্ত্র প্রত্যাহার চায় রাশিয়া। এবং জানিয়ে দিব কাশ্মীর থেকে সব সেনা প্রত্যাহার করেছে ভারত। সর্বশেষ জানিয়ে দিব মিয়ানমারের ওপর নতুন নিষেধাজ্ঞা ইউএর। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ঝটপট করে এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। বাইডেনের ইউক্রেন নীতিতে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হতে পারে, হুঁশিয়ারি ট্রাম্পের। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের ইউক্রেন নীতি তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে নিয়ে যেতে পারে। সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প মঙ্গলবার এ মন্তব্য করেছেন। আপনি যদি ইউক্রেনে বাইডেনের পদক্ষেপগুলো দেখেন এবং বোঝেন, তবে তিনি নিয়মতান্ত্রিকভাবে, তবে সম্ভবত অজান্তেই আমাদের ঠেলে দিচ্ছেন এমন এক পরিস্থিতির দিকে যা শীঘ্রই তৃতীয় বিশ্বযুদ্ধে পরিণত হতে পারে। এটি কতটা পাগলামি, ট্রাম্প তার ট্রুথ সোশ্যাল প্ল্যাটফর্মে লিখেছেন। সোমবার ফ্লোরিডায় সমর্থকদের একটি গোষ্ঠীর সাথে কথা বলার সময় ট্রাম্প বলেছিলেন যে যদি পুনরায় প্রেসিডেন্ট নির্বাচিত হন তবে তিনি ইউক্রেনের পরিস্থিতি দ্রুত সমাধানের জন্য রাশিয়ার নেতা ভ্লাদিমির পুতিন এবং ইউক্রেনের রাষ্ট্রপতি ভ্লাদিমির জেলেনস্কিকে ফোন করবেন। সূত্রতাস। খেরসনে নির্দয়ভাবে বেসামরিকদের হত্যা করছে রাশিয়া, বলছে জেলেনস্কি। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি অভিযোগ করে বলেছেন, ইউক্রেনের খেরসনে নির্দয়ভাবে বেসামরিকদের হত্যা করছে রাশিয়া। মঙ্গলবার খেরসনে রুশ হামলায় অন্তত পাঁচ জন নিহতের পর তিনি এ অভিযোগ করেছেন। খবর এএফপির। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের ভাষণ দেওয়ার দিনেই খেরসনে ভয়াবহ হামলা। খেরসনে হামলার প্রতিক্রিয়ায় সামাজিকভাবে জেলেনস্কি লিখেছেন, রুশ বাহিনী খেরসনে ভারী গোলাবর্ষণ করেছে, আবারও তারা নির্দয়ভাবে বেসামরিক জনগণকে হত্যা করছে। তিনি আরও লেখেন, একটি গাড়ির পার্কিং আবাসিক এলাকায় একটি বহুতল ভবন এবং গণপরিবহনের যাত্রী ছাউনিতে হামলা হয়েছে। খেরসন নগর কর্তৃপক্ষ জানিয়েছে, রুশ হামলায় অন্তত পাঁচজন নিহত, অন্তত ষোলো জন আহত হয়েছেন। এর আগে ইউক্রেনের সেনাবাহিনী বলেছিল, হামলায় অন্তত ছয় জন নিহত হয়েছেন। এএফপির প্রতিবেদনে বলা হয়েছে, প্লাস্টিকের শিট বা ফয়েল কম্বলে লাশ ঢেকে রাখা হয়েছে একটি সুপার মার্কেট ও একটি বাস স্টেশনের কাছে। পুরোপুরি নিয়ন্ত্রণ নিতে না পারলেও ইউক্রেনের যে চারটি ভূখণ্ড রাশিয়া নিজেদের অংশ বলে ঘোষণা খেরসন সেগুলোর একটি। খেরসনের আঞ্চলিক সামরিক প্রশাসনের প্রধান ওলেকজান্ডার প্রোগোডিন বলেছেন, রুশ সেনারা সম্ভবত গ্রাদ মাল্টিপল রকেট লঞ্চার দিয়ে শহরে হামলা চালিয়েছে। বেশটি বিস্ফোরণের শব্দ শোনা গেছে। ইউক্রেনের রাশিয়ার আক্রমণের বর্ষপূর্তির আগে জাতির উদ্দেশ্যে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের ভাষণ দেওয়ার দিনেই এই হামলা চালানো হলো। নভেম্বরে খেরসন থেকে রুশ সেনারা পিছু হটলেও শহরটিতে নিয়মিত হামলা চালাচ্ছে রাশিয়া। মালিতে জাতিসংঘের গাড়ি বহরে হামলা, তিন শান্তিরক্ষী নিহত, আহত পাঁচ। পশ্চিম আফ্রিকার দেশ মালিতে জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনীর গাড়ি বহরে আইইডি অর্থাৎ ইম্প্রোভাইজড এক্সক্লুসিভ এক্সপ্লোসিভ ডিভাইস বিস্ফোরণে অন্তত তিন শান্তিরক্ষী নিহত হয়েছেন। এছাড়া এই বিস্ফোরণে গুরুতর আহত হয়েছেন আরও কমপক্ষে পাঁচ শান্তিরক্ষী। মালিতে নিয়োজিত জাতিসংঘ শান্তিরক্ষা মিশন মঙ্গলবার টুইটারে দেওয়া এক বার্তায় শান্তিরক্ষীদের হতাহতের এই তথ্য জানিয়েছে। দুই হাজার বারো সালের এক অভ্যুত্থানের পর জেঁকে বসা ইসলামপন্থী বিদ্রোহ রুখতে তখন থেকেই রীতিমতো লড়াই করছে মালি। পরবর্তীতে এই বিদ্রোহ পশ্চিম আফ্রিকার দেশটির উত্তরাঞ্চল থেকে অন্যান্য প্রান্তেও ছড়িয়ে পড়ে। সাহেল অঞ্চল জুড়ে ইসলামপন্থী বিদ্রোহীদের সাথে আইন শৃঙ্খলা বাহিনীর সংঘাতে হাজার হাজার মানুষের প্রাণহানি ঘটেছে, বাস্তুচ্যুত হয়েছেন লাখ লাখ মানুষ। ওই অঞ্চলের কিছু বিদ্রোহী গোষ্ঠীর সাথে জঙ্গি গোষ্ঠী আল কায়দা এবং ইসলামিক স্টেটের সম্পর্ক রয়েছে। মালিতে দুই হাজার তেরো সালে জাতিসংঘের শান্তিরক্ষা মিশন শুরু হয়। এই মিশন শুরুর পর থেকে এখন পর্যন্ত দেশটিতে কমপক্ষে দুইশো একাশি জন শান্তিরক্ষী নিহত হয়েছেন, যা দেশটিকে বিশ্বের সবচেয়ে মারাত্মক জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে পরিণত করেছে, সূত্র রয়টার্স। মার্কিন রাষ্ট্রদূতকে তলব, ইউক্রেন থেকে যুক্তরাষ্ট্রে অস্ত্র প্রত্যাহার চায় রাশিয়া। এবার মার্কিন রাষ্ট্রদূতকে তলব করেছে রাশিয়া। ইউক্রেন যুদ্ধে যুক্তরাষ্ট্রের সংশ্লিষ্টতার বিষয়ে দেশটির রাষ্ট্রদূতকে তলব করা হয়। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় এক আদেশে মস্কোর মার্কিন রাষ্ট্রদূত লিন ট্রাসিকে ইউক্রেনের সেনাদের যুক্তরাষ্ট্রের অস্ত্র সরবরাহ করার অভিযোগে তলব করা হয়। রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের দেওয়া বিবৃতিতে ইউক্রেন থেকে যুক্তরাষ্ট্রের সেনা ও সামরিক উপকরণ তুলে নেওয়ার দাবি জানানো হয়েছে। সোমবার ইউক্রেন সফর করেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। এই সফরে তিনি ইউক্রেনকে আরও পাঁচশো মিলিয়ন ডলার সহায়তা দেওয়ার ঘোষণা দিয়েছেন। বিষয়টিকে ভালোভাবে নেয়নি রাশিয়া, সূত্র মস্কো টাইমস। কাশ্মীর থেকে সব সেনা প্রত্যাহার করছে ভারত। ভারত অধিকৃত কাশ্মীরের সীমান্ত এলাকা ছাড়া বাকি সব জায়গা থেকে সেনাবাহিনীকে পুরোপুরি সরিয়ে নেওয়ার একটি প্রস্তাব ভারত সরকারের সক্রিয় বিবেচনায় রয়েছে বলে জানা যাচ্ছে। এ প্রস্তাব রূপায়ণের সিদ্ধান্ত প্রায় চূড়ান্ত হয়ে গেছে, তবে শেষ পর্যন্ত সর্বোচ্চ রাজনৈতিক স্তরেই এই সিদ্ধান্ত নেওয়া হবে বলে তারা জানাচ্ছে। ভারতীয় সংবাদ মাধ্যম the Indian express এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। ভারতীয় সেনা প্রতিরক্ষা মন্ত্রণালয় বা জম্মু ও কাশ্মীর পুলিশের পক্ষ থেকে এখনও এ বিষয়ে আনুষ্ঠানিকভাবে কোনো মন্তব্য করা হয়নি। আবার ইন্ডিয়ান এক্সপ্রেসের খবর অস্বীকার করেও কোনো বিবৃতি আসেনি। এই মুহূর্তে ভারত শাসিত কাশ্মীরে ভারতীয় সেনাবাহিনীর প্রায় এক লক্ষ তিরিশ হাজার সদস্য রয়েছে, যার মধ্যে আশি হাজারের মতো সেনা পাকিস্তানের সঙ্গে আন্তর্জাতিক সীমান্ত নিয়ন্ত্রণ রেখা বরাবর মোতায়েন। বাকি প্রায় পঞ্চাশ হাজার সেনা মোতায়েন রয়েছে জম্মু কাশ্মীরের অভ্যন্তরে বা হিন্টারল্যান্ডে, যারা মূলত কাশ্মীর উপত্যকা বা জম্মুতে কাউন্টার ইনসার্জেন্সি বা তথাকথিত সন্ত্রাসবাদ দমনের কাজে নিয়োজিত। সরকারের পরিকল্পনা হলো এই পঞ্চাশ হাজার সেনাকেই ধাপে ধাপে বিভিন্ন জেলা থেকে প্রত্যাহার করে নেওয়া হবে। তার জায়গায় তুলনায় অনেক কম সংখ্যায় আনা হবে আধা সামরিক বাহিনী বা সিআরপিএফকে, যারা সন্ত্রাস দমন ও সার্বিক আইন শৃঙ্খলা রক্ষার কাজে স্থানীয় পুলিশকে সহায়তা করবে। অনন্তনাগ বা কুলগামের মতো উপত্যকা যে জেলাগুলোতে পরিস্থিতি তুলনামূলকভাবে শান্ত। পর্যায়ক্রমিক এই প্রত্যাহারের প্রথম ধাপে সেসব এলাকা থেকেই সেনাদের সরিয়ে আনার কথা ভাবা হচ্ছে। এরপর ধীরে ধীরে পুরো জম্মু কাশ্মীরের ভেতর থেকেই সেনাদের সরিয়ে আনা হবে। ভারতের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের একটি সূত্র ইন্ডিয়ান এক্সপ্রেস পত্রিকাকে জানিয়েছে, দুই হাজার উনিশ সালের পাঁচ আগস্ট সংবিধানে তিনশো সত্তর ধারা বিলোপ করার পর জম্মু কাশ্মীরের সার্বিক সহিংসতার মাত্রা অনেকটা কমেছে বলেই এই সেনা প্রত্যাহার কথা ভাবা হচ্ছে। সরকার দাবি করছে, গত সাড়ে তিন বছরে জম্মু কাশ্মীরে সন্ত্রাসবাদী কর্মকাণ্ড ও নিরাপত্তা বাহিনীর বাহিনীর সদস্যদের উপর হামলার ঘটনা তার আগের সাড়ে তিন বছরের তুলনায় প্রায় পঞ্চাশ শতাংশ বা অর্ধেক কমেছে। কাশ্মীরে বিক্ষুব্ধ জনতা আগে যে কথায় কথায় পাথরে ছুটত, গত কয়েক বছরে সেটাও প্রায় হয়নি বললেই চলে। ওই সূত্রটির কথায়, এই যে কাশ্মীরে স্বাভাবিক পরিস্থিতি অনেকটাই ফিরেছে বলে আমরা মনে করছি, সেখানে এই ব্যাপক সেনা উপস্থিতি তার সঙ্গে সাদৃশ্যপূর্ণ নয় বলেই ওই সেনা সদস্যের সরিয়ে আনার কথা ভাবা হচ্ছে। ভারতের বিভিন্ন মন্ত্রণালয় ও নিরাপত্তা বাহিনীর প্রতিনিধিদের নিয়ে গঠিত একটি উচ্চ পর্যায়ের কমিটি ইতিমধ্যেই এই প্রস্তাবের নানা দিক খতিয়ে দেখে তাতে এরকম সিলমোহর দিয়ে দিয়েছে বলে জানা যাচ্ছে। তবে যেহেতু এটি শেষ পর্যন্ত একটি রাজনৈতিক সিদ্ধান্ত, তাই নরেন্দ্র মোদী সরকার সর্বোচ্চ রাজনৈতিক স্তরে এই সেনা প্রত্যাহারের সিদ্ধান্ত নেওয়া হবে বলেই সরকারি সূত্রে আভাস দেওয়া হচ্ছে। একই সঙ্গে অবশ্য ভারত সরকার এটাও উপলব্ধি করছে, এই মুহূর্তে রাতারাতি সব সেনা সদস্যকে সরিয়ে নেওয়া হলে জম্মু কাশ্মীর পুলিশ তাদের জায়গা নেওয়ার জন্য ও সব দায়িত্ব পালন করার জন্য পুরোপুরি প্রস্তুত নয়। সে কারণেই জম্মু কাশ্মীরের সেনাবাহিনীর জায়গায় সেন্ট্রাল রিজার্ভ পুলিশ ফোর্সের আধা সেনাদের নিয়ে আসার কথাও ভাবা হয়েছে। কাশ্মীরের ন্যাশনাল কনফারেন্স বা পিপলস ডেমোক্রেটিক ফ্রন্টের মতো প্রধান মিয়ানমারের ওপর নতুন নিষেধাজ্ঞা ইউএর। মিয়ানমারের জান্তা সেনাবাহিনীর কর্মকর্তা ও প্রতিষ্ঠানের ওপর ষষ্ঠ দফায় নিষেধাজ্ঞা আরোপ করেছে ইউরোপীয় ইউনিয়ন। মঙ্গলবার আল জাজিরা জানায়, নতুন এই নিষেধাজ্ঞার আওতায় রয়েছে মিয়ানমারের নয় কর্মকর্তা এবং সাতটি প্রতিষ্ঠান সহ জ্বালানি মন্ত্রী, বিশিষ্ট ব্যবসায়ীরা, উচ্চপদস্থ কর্মকর্তা, প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বিভিন্ন বিভাগ এবং সেনাবাহিনীকে জ্বালানি অস্ত্র তহবিল সরবরাহকারী বেসরকারি বিভিন্ন কোম্পানি, সব মিলিয়ে মিয়ানমারের তিরানব্বই জন ব্যক্তি এবং আঠারোটি প্রতিষ্ঠানের ওপর এখন ইউএর নিষেধাজ্ঞা প্রযোজ্য হবে। সোমবার এক বিবৃতিতে ইইউ জানিয়েছে, যারা অভ্যুত্থানের জন্য দায়ী সেই সঙ্গে সহিংসতা ও ব্যাপক মানবাধিকার লঙ্ঘনের অপরাধীদের জবাবদিহি করতে হবে। ইইউ যৌন সহিংসতা, নাগরিক সমাজের কর্মী, মানবাধিকার কর্মী, সাংবাদিক এবং বেসামরিক নাগরিকদের নিপীড়ন সহ অধিকার লঙ্ঘনের নিন্দা করেছে। নিষেধাজ্ঞার তালিকায় মিয়ানমারের বৃহত্তম শহর ইয়াঙ্গুনের রাজনীতিবিদ এবং প্রশাসকদেরও অন্তর্ভুক্ত করা হয়েছে, যারা দুই হাজার বাইশ সালের জুলাই মাসে চারজন গণতন্ত্রপন্থী কর্মীকে হত্যার সঙ্গে জড়িত বলে জানা গেছে। এছাড়া গণহত্যা, বিমান হামলা এবং বেসামরিকদের মানব ঢাল হিসেবে ব্যবহার করছে তাদের নিষেধাজ্ঞার আওতায় আনা হয়েছে। ইউ নিষেধাজ্ঞা দেওয়া ব্যক্তিদের মধ্যে মিয়ানমারের জ্বালানি মন্ত্রী মেউ মিন্ট, সশস্ত্র বাহিনীর chief of staff general Maung Maung Aye, নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল মো ওয়াং এবং সেনাবাহিনীকে অস্ত্র সরবরাহকারী তিনটি সংস্থার প্রধান রয়েছেন। এছাড়া মেজর জেনারেল কো কো মং, কাসিন রাজ্যের আঞ্চলিক সামরিক কমান্ডার ইয়াঙ্গুনে লেফটেন্যান্ট কর্নেল মায়ো মিন্ট রয়েছেন। মিয়ানমারের ছায়া জাতীয় ঐক্য সরকার ইউ এর পদক্ষেপকে স্বাগত জানিয়েছে। এছাড়া মিয়ানমারের মানবাধিকার গোষ্ঠী বার্মা ক্যাম্পেইন ইউকে এর নির্বাহী পরিচালক আনা রবার্টস বলেছেন, সঠিক ব্যক্তিদের বিরুদ্ধে নতুন নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। এ নিষেধাজ্ঞার লক্ষ্য হচ্ছে বিমান হামলা এবং অস্ত্র সরঞ্জাম সরবরাহ সীমিত করা, সেই সঙ্গে গুরুতর মানবাধিকার লঙ্ঘনের জন্য দায়ী ব্যক্তিদের চিহ্নিত করা। তিনি আরও বলেন, ইউ এর সঠিক রাস্তায় রয়েছে, তবে তারা এই নিষেধাজ্ঞাগুলি বাস্তবায়নের জন্য খুব ধীর গতিতে অগ্রসর হচ্ছে। রাজস্ব, অস্ত্র এবং সরঞ্জামের উৎস বন্ধে ধীর গতির ফলে মিয়ানমারের সাধারণ মানুষ জীবন দিচ্ছেন বলে জানিয়েছেন আনা রবার্টস।